সুপ্রিয় দর্শক, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। বাংলাদেশের আকাশে আজ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক বার্তা এসেছে। ঢাকাস্থ মার্কিন রাষ্ট্রদূতের দূতাবাস জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। আগামী দিনগুলোতে রাজনৈতিক সমাবেশ এবং বিক্ষোভ বাড়তে পারে উল্লেখ করে মার্কিন নাগরিকদের জনসমাগম ও বিক্ষোভ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। দূতাবাস সরাসরি বলেছে, শান্তিপূর্ণ উদ্দেশ্যে শুরু হওয়া বিক্ষোভ হঠাৎ সহিংসতায় রূপ নিতে পারে। প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র দূতাবাস কেন এই মুহূর্তে এই কড়া নিরাপত্তা সতর্কতা জারি করলো? বাংলাদেশের সামনে আসলে কি হতে যাচ্ছে? এটি কি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় ঝড়ের কোনো পূর্বাভাস দিচ্ছে? আজ আমরা বিশ্লেষণ করব মার্কিন দূতাবাসের সতর্কতার আড়ালে থাকা কূটনীতিক উদ্বেগ ও এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের আসন্ন নির্বাচনের ভবিষ্যৎ। আপনারা দেখলেন দর্শক, আমরা একটু news পত্রিকাটা থেকে দেখে আসি কি লিখেছে এবং কি বলেছে। এখানে স্পষ্টভাবেই সে কথাটাই বলা হয়েছে, সতর্কতা দূতাবাস জানিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ঘোষণা অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মসূচি আরো ঘন ঘন তীব্র হতে পারে। সতর্কতা বলা হয়, শান্তিপূর্ণ উদ্দেশ্য শুরু হওয়া বিক্ষোভ হঠাৎ সহিংসতার রূপ নিতে পারে, এ কারণে বড় ধরনের সমাবেশ এড়িয়ে চলা সর্বোচ্চ সতর্কতার অবলম্বন কথা বলেছে। তা আমরা দর্শক বিশ্লেষণে যে ঘটনাগুলো আসছে এবং বিভিন্ন তথ্য সূত্র থেকে যে খবরগুলো আমরা পেয়েছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব যে এই সতর্কতার মাধ্যমে আসলে আমরা কোন দিকে যাচ্ছি। সোমবার 15 ডিসেম্বর জারি করা এই নিরাপত্তা সতর্কবার্তাটি বেশ কিছু কারণে বা গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরি। একটা হচ্ছে যে সতর্কবার্তা জারি হয়েছে বাংলাদেশের নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের অনুষ্ঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে। দূতাবাস স্পষ্ট জানিয়েছে, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মসূচি আরো ঘন ঘন এবং তীব্র হতে পারে। সহিংসতার যে আশঙ্কা তারা করেছে, সেক্ষেত্রে তারা বলেছে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো এই পর্যবেক্ষণ অনুযায়ী শান্তিপূর্ণ উদ্দেশ্যে শুরু হওয়া বিক্ষোভ হঠাৎ সহিংসতায় রূপ নিতে পারে। এই পর্যবেক্ষণ ইঙ্গিত দেয় তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে যা দেশে বড় আকারে অস্থিতিশীলতার ঝুঁকি দেখাচ্ছে বা দেখতে তারা পাচ্ছে। সময়কাল এবং তাৎপর্য যদি আমরা বিবেচনা করি, তাহলে নির্বাচন যখন দ্রুত ঘনিয়ে আসছে ঠিক সেই মুহূর্তে এই ধরনের কড়া সতর্কতা জারি করা প্রমাণ করে আন্তর্জাতিক মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বড় রাজনৈতিক ঝড়ের পূর্বাভাস দেখছে এবং নাগরিকদের নিরাপত্তার বিষয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানের কথা জানাচ্ছে। মার্কিন দূতাবাসের সতর্কতা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পটভূমির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা তৈরিতে ব্যর্থ হয়েছে বলে আমরা জানি। এদিকে awami league দমন নিপীড়নের অভিযোগ করছে, অন্যদিকে bnp ও তার মিত্ররা নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করছে। সম্প্রতি ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার মতো ঘটনাগুলো প্রমাণ করে দেশের রাজনৈতিক সহিংসতা বাড়ছে এবং এর পিছনে ইউনূসের মেটিকুলাস ডিজাইন কাজ করছে। এই ধরনের সব ঘটনাগুলোর ফলে বিক্ষোভ এবং সংঘাত তারা তীব্র হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং তার নমুনা কিন্তু আমরা দেখছি।
বাংলাদেশের নির্বাচনের আগে রাজনৈতিক বিক্ষোভ, হরতাল এবং সংঘাতের ঐতিহাসিক রেকর্ড রয়েছে। মার্কিন দূতাবাস অতীতে এই অভিজ্ঞতা থেকে তাদের নাগরিকদের সতর্ক করেছেন, না এর পিছনে আরো গভীর কোনো উদ্দেশ্য রয়েছে বলে আমরা বুঝতে পারি। এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটার দিকেই কিন্তু বাংলাদেশ রয়েছে। মার্কিন দূতাবাসের এই নিরাপত্তা সতর্কতা জারি নাগরিকদের জন্য নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে যে উদ্বেগ সেটারই কিন্তু প্রতিফলন হিসেবে আমরা দেখছি। মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া স্বচ্ছ, নিরপেক্ষ এবং ইনক্লুসিভ উপরে জোর দিয়েছেন। এই সতর্কতা জারির ইঙ্গিত দেয় তারা মনে করছে বর্তমান পরিস্থিতিতে সেই স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং ইনক্লুসিভ নির্বাচন মারাত্মক ব্যাহত হওয়ার সম্মুখে বা মুখে রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পুত্র sajeeb wajed জয় আগেই অভিযোগ করেছেন বাংলাদেশের আসন্ন নির্বাচনের উপর বিদেশি শক্তির ছায়া পড়েছে। মার্কিন দূতাবাসের এই সতর্কবার্তা সেই বিতর্কের আগুনে যেন আরো ঘি ঢালল। সংঘাত বাড়লে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বাড়তে পারে। মার্কিন দূতাবাস সম্ভবত সেই দিক ঝুঁকি দিকে আগেভাগেই সতর্ক করছেন। সতর্কবার্তায় মার্কিন নাগরিকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয়েছে। বড় ধরনের জনসমাবেশ, বিক্ষোভ এড়িয়ে চলা এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান করা হয়েছে। নাগরিকদের আশেপাশের পরিস্থিতির প্রতি সচেতন থাকতে বলা হয়েছে, যা তাদের ব্যক্তিগত সুরক্ষার জন্য জরুরি। স্থানীয় গণমাধ্যমে নিয়মিত পর্যবেক্ষণ করা এবং যে কোনো ধরনের ভিড় থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। জরুরি প্রয়োজনে দূতাবাস, কনসুলার অফিসার বিভাগের সঙ্গে যোগাযোগ করার পাশাপাশি নিরাপত্তা সংক্রান্ত হালনাগাদ তথ্য, স্মার্ট ট্রাভেলার এনরোলমেন্ট প্রোগ্রাম বা STEP নিবন্ধনের আহ্বান জানিয়েছে। এই পরামর্শগুলো প্রমাণ করে মার্কিন প্রশাসন বাংলাদেশে দীর্ঘ এবং তীব্র সংঘাতময় পরিস্থিতি দেখতে পাচ্ছে। ঢাকাস্থ মার্কিন রাজদূতাবাসের এই নিরাপত্তা সতর্কতা বাংলাদেশের রাজনীতিতে বড় রাজনৈতিক ঝড়ের একটা স্পষ্ট পূর্বাভাস। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিতে পারে এমন আশঙ্কা থেকে এই সতর্কতা জারি করা হয়েছে বলে অনেকে মনে করেন। ইউনূস সরকারের উচিত বা আমরা কি উচিত না, উচিত হচ্ছে একটা ইনক্লুসিভ নির্বাচন করা উচিত এবং সেই দিকেই জোর দেওয়া। যদি সেটা না হয় তাহলে সংঘাত নয়, আরো বড় ধরনের সংঘাত পরিস্থিতি বাংলাদেশে তৈরি হবে এবং গৃহযুদ্ধের দিকেও বাংলাদেশ চলে যেতে পারে বলে আমরা মনে করি। জনগণ, এই দেশের জনগণের উচিত এই সংঘাতময় পরিস্থিতি বুঝে এড়িয়ে চলা এবং এর ব্যাপারে সতর্ক হওয়া, গণতন্ত্র শান্তির পক্ষে অবস্থান নেওয়া এবং এই ইউনূসের রেজিমের এই অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। মার্কিন দূতাবাসের এই বার্তা বাংলাদেশের জন্য একটি অগ্নি পরীক্ষার সময় ঘনিয়ে আসছে, সেই ইঙ্গিত দেয়। আপনার দর্শক, আপনার কি মনে হয় মার্কিন দূতাবাসের সতর্কতা থেকে বাংলাদেশের আসন্ন সংঘাতের স্পষ্ট প্রমাণ? এই পরিস্থিতি মোকাবেলা কি করা উচিত বা এই বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? আসলে কি আমরা সংঘাতময় পরিস্থিতিতে যাচ্ছি? তবে দিক নির্দেশনা যেদিকে দিচ্ছে বা আমরা এই ইউনূস এবং ইউনূসের প্রশাসনের তাদের তাদের শয়তানি এবং তাদের দুষ্টামির এবং তাদের এই নোংরামির যে জঘন্য দিক আমরা দেখছি এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, আমি দামি নির্বাচনের টাইপের নির্বাচন, আমি তুমি সে, এই নির্বাচন করার যে ব্যবস্থা করা হচ্ছে তাতে বাংলাদেশে সংঘাত যে অনিবার্য এবং গৃহযুদ্ধ যে অনিবার্য তার প্রমাণ কিন্তু আমরা দেখছি। সুতরাং দেখা যাক দর্শক বাংলাদেশ কোন দিকে যায়। তবে এই ইউনূসের বিরুদ্ধে জনগণের রুখে দাঁড়ানো এবং প্রতিরোধ করা এখন সময়ের দাবি। আপনারা দেখেন যা ভালো বুঝেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।